আজকে বানিয়ে নিলাম বাঙালির ভীষণ প্রিয় একটা রেসিপি sukto। Sukto বানানোর জন্য আমি এখানে কাঁচকলা, পেঁপে, আলু, সজনে ডাঁটা, শিম, বেগুন সব কিছু নিয়ে নিয়েছি। তারপরে দেখো এখানে আমি কিছু সবজি ভেজে নিয়েছিলাম। তারপরে ভাজলাম আমি বড়ি। তারপরে দেখো দুধ এবং যে মশলা হয় শুক্তোর মেন যেটা, সেটার জন্য আমি পাঁচ ফোড়ন সর্ষে, পোস্ত, শুকনো লঙ্কা ভালো করে বেটে নিয়েছিলাম। তারপরে দেখো কড়াতে একটু ফোড়ন দিলাম, তারপর তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে গাজর এবং শিমটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে নুন, হলুদ, ধনে জিরে গুঁড়ো, চিনি একটু অ্যাড করলাম। করার পরে যে পেস্টটা আমি বানিয়েছিলাম শুক্তোর মশলা, সেটাও আমি দিয়ে দিলাম। তারপরে ভেজে রাখা সবজিগুলো একে একে দিয়ে দিলাম। তার আগে তোমরা বলো কারা কারা sukto খেতে ভালোবাসো। Sukto তো আমার খুব একটা পছন্দের জিনিস, যাই হোক। তারপরে দিয়ে দিলাম দুধ, ভালো করে নাড়িচাড়ি নিয়ে দেখো একদম হয়ে গেল অনুষ্ঠান বাড়ির মতন কিন্তু sukto। তারপরে এতে আমি দিয়ে দিলাম ভাজা বড়ি। ভাজা বড়িটা দেওয়ার পরে নাড়িচাড়ি দেখো ঢাকা দেওয়ার পরে কালারটা কত সুন্দর এসছে। এই রকম ছোটো ছোটো ভিডিও দেখার জন্য আমার পেজটা।